আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা ফাঁকিবাজি রেসিপি দেখাবো। কেমন আছেন সবাই? প্রথমে দিয়ে দিলাম একটু দারচিনি, একটা ছোট এলাচ, কয়েক টুকরো গোলমরিচ আর কয়েক টুকরো লং। দিয়ে দিচ্ছি গোটা আলু ছিলে রাখা, আর দিয়ে দিচ্ছি ছোট করে কেটে নেওয়া গরুর মাংস। বেশ, আর একটু মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ গুলে রেখে দিয়েছিলাম, আর কিছু দিব না। এবার এটা কুক হওয়ার জন্য চুলায় বসিয়ে দেব। দেখছেন, ফাঁকিবাজি বলতে গিয়ে ফাঁকি দিয়ে দিয়েছিলাম, তেল দিতে তো ভুলেই গিয়েছিলাম, অল্প করে তেলও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে। এখন আমি রান্নার দ্বিতীয় পর্যায়ে চলে আসছি। দিয়ে দিলাম অল্প করে তেল, আর তেলে আমি বাগারে দিব একটু জিরা, একটা দারচিনি আর একটা দিব বড় এলাচ। বাগারটা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আমার মশলাগুলো ভালোভাবে ফুটে উঠেছে। এখন দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। খুব বেশি পেঁয়াজ লাগবে না, পেঁয়াজটা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করি। পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে, দিয়ে দিব অল্প করে আদা রসুনের পেস্ট। আমি তখন ওই মশলার সাথে কিছুটা আদা রসুনের পেস্ট দিয়েছিলাম। দিয়ে দেব প্রেসার থেকে ঢেলে মাংসটা। দিয়ে দিচ্ছি আলুটা ম্যাশ করে নিয়েছিলাম সে আলুটা।
আলুটা আমি এরকম কিছু গোটা গোটা রেখেছি, সম্পূর্ণ ম্যাশ করিনি। এ রান্নার মূল উপকরণ যেটা, সেটা হচ্ছে ধনিয়া গুঁড়া। দিয়ে দিলাম বেশি করে ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দেব কিছুটা জিরা গুঁড়া। দিয়ে দেব দু তিন ফালি কাঁচামরিচ। আমি প্রেশারটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এখন এটা জাল হওয়ার অপেক্ষা করব, আর কিছু এতে দেওয়ার নেই। একদিন আপনাদের অথেন্টিকভাবে দিনাজপুরের ঐতিহ্যবাহী যে আলু ঘাটি আছে গরু মাংস দিয়ে তা রান্না করে দেখাবো। আজ দেখালাম ফাঁকিবাজিটা। হয়ে গেল আমার ঐতিহ্যবাহী ফাঁকিবাজি আলুর ঘাটি। আমি এখানে অল্প করেই করেছি, দু একজনের জন্যে, দুজন খাবে সে পরিমাণে করেছি। বিশেষ করে বাচ্চা খাবে তো, সেই জন্যে আর কি অল্প করে করেছি। একদিন এভাবে ফাঁকিবাজি করে রান্না করবেন আর জানাবেন কেমন হয়। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্ট করেন, আর যদি পারেন শেয়ার করে দিবেন ফাঁকিবাজির রেসিপি। আপনাদের যদি কেউ থেকে থাকে দিনাজপুরের, তাকে এইভাবে সাবস্ক্রাইব যদি শেয়ার করেন খুশি হয়ে যাবে, আর সাথে আমাকে কিছু গালাগালও দিবে। দেখেন খুব বেশি ঘনও হয়নি, খুব বেশি পাতলাও হয়নি। আল্লাহ হাফেজ।